আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুখুল ইবাদাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমরা আমরা যখন ঘুম থেকে জাগ্রত হব তখন আমরা কিভাবে নবীজির সুন্নাহ মোতাবেক দোয়া পড়ব, কিভাবে আমরা নেক আমল করব, কিভাবে ইবাদত করব, সে বিষয়টি নিয়ে একটু কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমরা ঘুমিয়ে যাব সেই দোয়াটা আমি একটা ভিডিওতে বলেছিলাম, ঘুমিয়ে যাওয়ার সময় আমরা কী দোয়া করব, আর যখন ঘুম ভেঙে যাবে তখন আমরা কি দোয়া করব। এটা এই বিষয়ে মুসলিম শরীফের তিনশো আটচল্লিশ নম্বর হাদিস, দ্বিতীয় খণ্ডের তিনশো আটচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী রহমতুল্লাহ আলমিন বলছেন যে তোমরা যখন ঘুম ভেঙে যাবে তখন তোমরা দোয়া পড়বে। কি দোয়া পড়বে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সুন্দর একটি দোয়া। হে আল্লাহ, তোমার নামে কি হলাম? জাগ্রত হলাম। সুবহান আল্লাহ, তোমার নামে আমি জাগ্রত হচ্ছি। আমি মৃত ছিলাম, কিন্তু তুমি আমাকে কি করলে? মৃত আমার আমার জীবন দান করেছো। সুবহান আল্লাহ। তো আমরা যদি এই দোয়াটা পড়ি তাহলে কি হবেটা কি? এই দোয়াটা যদি আমি পড়ি ঘুম ভাঙার পরে বা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সারা রাত, আমি যে সারা রাত ঘুমিয়েছিলাম ওটাকে ইবাদতের মধ্যে সামিল করে নেবেন। ইবাদতের মধ্যে সামিল করে নিয়ে সারা রাত ঘুমন্ত অবস্থায় আপনার আমল নামায়, আমার আমল নামায় আল্লাহ তাআলা নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, তুমি এরপরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, রাব্বিগফিরলি। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, যদি তোমরা এই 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 কয়েকটা কালেমা, এই কয়েকটা কালেমা তোমরা যদি পড়ো, আর এই কালেমাগুলো পড়ার পরে যদি তুমি আল্লাহর কাছে যা চাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, ঘুম ভাঙার পরে অথবা ঘুম থেকে জেগে যাওয়ার পরে আমরা শুধু কি এই দোয়াটা পড়ে শেষ করব? না, আমরা এই দোয়া শেষ করার পরে, এই দোয়া পড়ার পরে আমরা কি করব? ওই কলমাগুলো আমরা একবার পড়ব। একবার পড়ার পর আল্লাহর কাছে আমরা চাইব। এটা অজু লাগবে না, পবিত্রতা এখানে লাগবে না। আপনি শুয়ে শুয়ে কি করবেন? এই আমলটা করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা চাইবেন, যাই প্রার্থনা করবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা সেই দোয়াটাই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আমরা আবারও বলি, ঘুম থেকে জেগে আমরা যে দোয়াটা পড়ব সেই দোয়াটা আমরা মুখস্থ করে নেব। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাইরা, আমি আবারও বলছি, কলমাগুলো শিখে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম রব্বিগফিরলি। এই কালেমাগুলো পড়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমার অভাব অনটন দূর করে দেন, আমাকে আল্লাহ তুমি সুস্থ রাখেন, আমার আওলাদ বংশ আত্মীয় স্বজন ছেলে মেয়ে আমার বিবি বাল বাচ্চা যে যেখানে যেভাবে আসি আল্লাহ আমাদেরকে তুমি নেক আমল করার তৌফিক দান করেন, পাপ কাজ থেকে গুনাহ থেকে আমাদেরকে ফিরিয়ে রাখেন, আমাদের উপর থেকে আযাব গজব তুলে নেন, আমাদের উপর থেকে মহামারী তুলে নেন। আল্লাহ তাআলা তোমার প্রিয় বান্দা বান্দি হওয়ার আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমার চাকরিতে সমস্যা রয়েছে, আল্লাহ সমস্যা দূর করে দেন, আল্লাহ আমার রিজিকটা আরও বাড়িয়ে দেন, আল্লাহ ইমানের সাথে তওবার সাথে আমাকে ইন্তেকাল দান করুন। এইভাবে আপনি আমার মা বাবাকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে প্রকৃত মুসলমান ইমানদার মুমিন হওয়ার তৌফিক দান করেন। এই দোয়াগুলো আপনি করতেই থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অবশ্যই ক্ষমা করে দেওয়া হবে, অবশ্যই দোয়া কবুল করা হবে। ওই মুহূর্তে যে যা চাইবে আল্লাহ তাআলা তাই তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, অতএব আমরা ঘুম থেকে জেগে আল্লাহ নবীর সুন্নাহ মোতাবেক আমলগুলো করবেন ইনশাআল্লাহ। এরপরে যদি সুযোগ হয় অজু করে দুই রাকাত সালাত আদায় করবেন। আল্লাহ নবী রহমাতুল্লাহ বলছেন যে ওই দুই রাকাত সালাত কবুল হওয়ার গ্যারান্টি দেওয়া যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।